দত্তপুকুর দাসপাড়াতে আজকে তিন কাঠা দশ শতকের ওপরে একটা একতলা বাড়ি আপনাদেরকে দেখাবো। Hi everyone, myself Sanjeev. এই যে তিন কাঠা দশ শতক জমি আছে, এই জমিটা হাফ করা আছে বাস্তু জমি আর হাফ করা আছে ডাঙা জমি। কিন্তু আপনারা চাইলে আমি আপনাদেরকে লোনের ব্যবস্থাও করে দিতে পারবো। এই প্রপার্টিটা দত্তপুকুর দাসপাড়াতে আছে, মানে আপনি যদি যশোর রোড থেকে আসেন, দীঘার মোড় থেকে ঘোষপাড়া তারপরে স্টপিস দাসপাড়াতে এলে এক মাত্র এক মিনিট ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আপনারা এই বাড়িটা পেয়ে যাবেন। বাড়িটার যে ডিমার্কেশন করা আছে দেখুন, এখান থেকে কিন্তু বাড়িটার ডিমার্কেশন করা আছে, একটা খুঁটি পোতা আছে, এখান থেকে পুরো টানা এই পর্যন্ত পুরো স্কোয়ার একটা জমি আছে। এই বাড়িটা আপনাদের যে প্রাইস আছে সেটা আমি ভিডিও চলাকালীন আমি বলবো, আগে আমি বাড়িটার ভিতরটা দেখাই। এটা হচ্ছে বাড়িটার এন্ট্রান্স আছে, এটা কিন্তু একতলা বাড়ি আছে, দুটো রুম এবং পায়খানা বাথরুম দিয়ে কিন্তু আপনারা বাড়িটা পাবেন। এটা দুটো রুম পাশাপাশি পাচ্ছেন, ফার্স্ট বেডরুম আর সেকেন্ড বেডরুম, আর পাশে একটা ঠাকুরঘরও পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা বারান্দা পাচ্ছেন, আপনারা দেখুন বারান্দাটা খুব স্পেসিয়াস আপনার বারান্দাটা পাচ্ছেন। আর এইটা যেটা আছে সেটা কিচেন, কিচেনটা একটু বাইরে থেকে দেখিয়ে দিই, ভিতরে ঢোকাটা ঠিক হবে না। এটা হচ্ছে কিচেন আছে, দেখুন একটা উইন্ডো পাচ্ছেন কিচেনের সঙ্গে। আর এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এখান থেকে আউটসাইডে যাওয়ার জন্য একটা গেট আছে, আউটসাইডে যেতে পারেন। আউটসাইডে কিন্তু এদের একটা পায়খানা বাথরুম আছে, দেখে নিন। আর এরপরে আমরা আসবো সেকেন্ড বেডরুম। ফার্স্ট বেডরুম থেকে সেকেন্ড বেডরুমে ডাইরেক্ট আপনারা আসতে পারেন। এটা হচ্ছে ডাইরেক্ট আমরা আসলাম, এখানেও কিন্তু আপনারা দুটো উইন্ডো পাচ্ছেন। এরপরে আমরা বেডরুম থেকে সেকেন্ড বেডরুম থেকে আমরা ঠাকুর ঘরে ঢুকবো। এটা হচ্ছে ঠাকুর ঘর আছে, দেখুন এটা হচ্ছে ঠাকুর ঘর ঘর ঠাকুরঘরটা দেখুন খুব প্রচণ্ড স্পেসিয়াস আছে ঠাকুরঘরটা। আর এখান থেকে একতলাতে ওঠার একটা স্টেয়ার কেস পাচ্ছেন। স্টেয়ার কেস বলতে স্টেয়ার কেসটা বাঁধানো নেই, জাস্ট স্টেয়ারটা আছে, আপনারা এখান থেকে ওপরে যেতে পারেন। একটা তিন কাঠা দশ ছটা জমির ওপরে একটা একতলা বাড়ি, এটা দত্তপুকুর দাসপাড়াতে পাবেন। স্টেশনটা দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে পাবেন, বাট বাস স্টপেজটা কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে ডিমার্কেশনটা দেখছেন, এটা সামনে এতটা সামনে কিন্তু জায়গা ফাঁকা আছে। পিছনটা একটু দেখিয়ে দিই। বাড়িটার যে দাম রাখা হয়েছে সেটা আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন।